বিএনপির চেয়ারপারসন তারেক জিয়া তিনি কিন্তু এখন বলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, আমাদের এখন বাংলাদেশ। এটার ব্যাখ্যা দিয়েছেন ভারতের এক সেনা কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা জেনারেল দুশান্ত সিং। তিনি বলেছেন, বিএনপির নতুন একজন চেয়ারম্যান হয়েছেন, তিনি লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন, এসে তিনি এক নতুন স্লোগান দিচ্ছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, লন্ডন নয়, বাংলাদেশ। কিছুদিন পরে সেই স্লোগানটা পরিবর্তন হবে, পিন্ডি নয়, তবে আমরা দিল্লির সাথে আছি। মানে দিল্লির দাসত্ব খুব শীঘ্রই সে গ্রহণ করে নিবে। কথাগুলো এভাবেই বলছিলেন ভারতের এক সাবেক সেনা কর্মকর্তা। তার মানে বাংলাদেশের জনগণ আর বুঝার বাকি নাই যে তারেক জিয়া কার নির্দেশে বা কার আদেশে বাংলাদেশে এসেছেন এবং সে কাদের আদেশ বাস্তবায়ন করতে যাচ্ছে আগামীর বাংলাদেশে। যদি বাংলাদেশের জনগণ সেই দৃশ্যটা বা সেই মুভমেন্টটা বুঝতে না পারেন, তাহলে ধরে নেন আগামীতে আপনাদের জন্য শেখ হাসিনার চেয়ে আরেকটা স্বৈরাচার আসতে যাচ্ছে। শেখ হাসিনাকে দিয়ে ভারত যেগুলো করাতে পারে নাই, তারেক জিয়াকে দিয়ে তার চেয়েও দ্বিগুণ করাবে। তাই দেশপ্রেমিক জনতা একবার জেগে উঠুন ভারতের আধিপত্যের বিরুদ্ধে। আমরা বিএনপির বিরুদ্ধে না, আমরা সেই বিএনপিকে দেখতে চাই যেই বিএনপি তারেক জিয়া একসময় বলেছিল বাংলাদেশের সীমানা বাড়ানো হবে, কিন্তু এখন তিনি সেই কথা বাদ দিয়ে বরং একটা দেশের গুলামি করতে তিনি রাজি হয়ে গেছেন গা, চুক্তি করে এসেছেন। সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আগামীতে দেশপ্রেমিক একটি সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে হবে।